খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, প্রতি কার্যদিবসে উপজেলাগুলোতে দুই মেট্রিক টন করে ওএমএসে চাল দেয়া হচ্ছে। দরকার পড়লে এটা আরও বাড়বে। আস্তে আস্তে বাজারে চাপ কমলে বাজারও স্থিতিশীল হয়ে আসবে, ফলে সাধারণ মানুষের জন্য সুবিধা হবে।
লোকাল পত্রিকা আছে কার সাথে?
বরিশাল নগরীর সার্কিট হাউজে প্রশাসন ও খাদ্য নিয়ন্ত্রণের সঙ্গে চলতি মৌসুমে আমন সংগ্রহের লক্ষ্যমাত্রা ও অর্জন নিয়ে এক আলোচনা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। আলী ইমাম মজুমদার আরও বলেন, আমন বরিশাল অঞ্চলে দেরিতে হয়, তবে আমরা আশা করছি আমনের জন্য যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে সেই সময়সীমা অনুসারে আমন সংগ্রহ করা সম্ভব হবে। বরিশাল অতীতে যেসব কাজে সফল হয়েছে এ বিষয়ে তারা সফল হবে। এদিকে সভা শেষে তিনি বরিশাল নির্মিত সাইলো পরিদর্শন করেন। এ সময় বরিশাল বিভাগীয় কমিশনার রায়হান কাউসার, জেলা প্রশাসক দেলোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জেলা খাদ্য নিয়ন্ত্রক, জেলা প্রশাসক, আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক, কৃষি বিভাগের আঞ্চলিক নিয়ন্ত্রক আমাদের কাছে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন। এইসব তথ্যে আমরা যেসব ইয়ে পেয়েছি, এখানে আমন সংগ্রহ অভিযান মোটামুটি আমনটা এই অঞ্চলে একটু লেটে হয়। আমন সংগ্রহ অভিযান এই পর্যায়ে আমরা মনে করছি যে আশাব্যঞ্জক। আমরা মনে করছি যে আমন সংগ্রহ অভিযানের জন্য সময়সীমা যেটা নির্ধারণ করা আছে সেই সময়সীমা অনুসারে এটা সংগ্রহ করা সম্ভব হবে এবং এই বিভাগে অতীতে যেমনভাবে বিভিন্ন কাজে সফল হয়েছে এ বিষয়ে তারা সফল হবে।
স্যার, লক্ষ্যমাত্রা বাড়ানোর কোনো উদ্যোগ থাকবে কিনা, মানে আমন সহ অন্যান্য ফসল?
না, লক্ষ্যমাত্রা না লক্ষ্যমাত্রা বাড়ানোর উদ্যোগ যেটা সরকারি গুদামে লক্ষ্যমাত্রা বাড়ানোর উদ্যোগটা আমরা এখনই নেব না, কারণ মার্কেটেও চাল দরকার আছে। কারণ সরকারি গুদামে নেওয়ার পরে আমরা মার্কেটে ছাড়ি, কিন্তু যেটা যদি দরকার হয় আপনারা যদি বিক্রি করতে চান আমরা অবশ্যই নেব সে কথা, কিন্তু আমরা নিজের তরফ থেকে এটা বাড়িয়ে দেব না। শুধু ধান যারা দিতে পারছেন না সেটা বলছি ধানের বিকল্প হিসাবে
The news Bangladesh desk report.
পরিমাণ মতো চাল আর কি, যেটা প্রপোর্শনেটলি চাল নিতে পারে আর কি, এটা বলে দিয়েছি।